হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome and welcome to my another blog. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে দ্বিপদী বিস্তৃতির অঙ্ক করতে হয়। তো প্রথমে যে অঙ্কটি দেখছেন ফাইভ সি টু, আমরা এটাকে ক্যালকুলেটরে কীভাবে করতে পারি খুব সহজে সেটা আপনাদের এখন দেখাবো। তো ক্যালকুলেটরের কাছে যাচ্ছি আমরা এখন। আগে প্রথমে আমরা শিফট বাটনে ক্লিক করব, সরি আমরা প্রথমে ফাইভ সি টু তো সেজন্য ফাইভে ক্লিক করব, পরে শিফট, তারপরে এখানে ভাগ চিহ্ন চাপ দেব এবং তারপরে টু দেব, তারপরে ইকুয়ালে চাপ দিলে দশ উত্তর চলে আসলো। এবং কেটে দিয়ে আরেকবার নতুনভাবে শুরু করব। প্রথমে দিব থ্রি, তারপরে শিফট, তারপরে ভাগ চিহ্ন এবং তারপরে ওয়ান, সমান চিহ্ন চাপ দিল থ্রি উত্তর চলে আসলো এবং কেটে দিলাম। এবং আরেকটি করব ফোর সি টু, তো সেই জন্য প্রথমে ফোরে চাপ দিলাম, তারপরে শিফট এবং তারপরে ভাগ চিহ্ন চাপ দিলাম, তারপরে টু দিয়ে ইকলে চাপ দিলে উত্তর ছয়। এবং পরের অঙ্কটা আপনাদের জন্য রইল, আপনারা এই পরের অঙ্কটা করবেন। এবং আপনাদের নিচের অঙ্কগুলো এখন করে দেখাবো। এই অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো যদি এখানে এন এর সঙ্গে কিছু না থাকে তাহলে আমি যে নিয়মটা এখন দেখাবো সেই নিয়মে করা যাবে। তো এখানে এন সমান কত বললে আমরা এখানে পাঁচের সাথে তিন যোগ করে দিব, যোগ করলে কত হয় আট। তো আমরা এটার উত্তর হবে আট, কিন্তু এর সঙ্গে কিছু থাকা যাবে না, এন এর সঙ্গে বা এর পাশে কিছু থাকলে এটার উত্তর ঠিক আসবে না। যদি এভাবে শুধু খালি থাকে তো আমরা এন এর মান বের করবো এই দুইটা যোগ করে দিয়ে, তাহলে এটার উত্তর হবে কত সাত। এই যে চার আর এই তিন যোগ করলে সাত। এবং পরের উত্তরটা আপনারা করবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।